আমরা এই ধরনের অঙ্ক খুব সহজে ম্যাথগুলো করব, বেসিক বুঝলে অঙ্ক খুবই সহজ। পিতা ও পুত্রের অনুপাত 11:4, পিতার বয়স 44 বছর হলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত? তো এখানে আমাদের দেওয়া আছে পিতার অনুপাত হচ্ছে 11 আর পুত্রের অনুপাত আমাদের আছে কত? 4। তো পিতার বয়স এখানে দেওয়া আছে 44 বছর। তো 44 বছর, তাহলে আমাদের পিতার বয়স কিন্তু 4 গুণ বৃদ্ধি পেয়েছে। তাহলে পুত্রের বয়সও 4 গুণ বৃদ্ধি পাবে, তাহলে হবে 16 বছর। তাহলে পুত্রের বয়স 16 আর পিতার বয়স 44, যদি যোগ করি 60 বছর হবে। তাহলে অ্যান্সার হচ্ছে 60 বছর। তারপর 2 নম্বর অঙ্কটা করি, পিতা ও পুত্রের অনুপাত 13:5, পুত্রের বয়স 15 বছর হলে পিতার বয়স কত? তো এখানে দেখা আছে যে আমাদের পিতারও হচ্ছে অনুপাত 13, আমি 13 লিখলাম, পুত্রের অনুপাত কত? 5, 5 লিখলাম। তো পুত্রের বয়স দেওয়া আছে 15 বছর, পুত্রের বয়স কত আছে? 15 বছর। তাহলে পুত্রের বয়স কিন্তু 3 গুণ বৃদ্ধি পেয়েছে, তাহলে আমার পিতার বয়সও 3 গুণ বৃদ্ধি পাবে, তাহলে হবে 39 বছর। 39 বছর। তাহলে অ্যান্সার হচ্ছে 39 বছর, ক নম্বর অ্যান্সার। তাহলে 3 নম্বর অঙ্কটির অ্যান্সার কত হবে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক। আমরা এই ধরনের অঙ্ক খুব সহজে ম্যাথগুলো করব, বেসিক বুঝলে অঙ্ক খুবই সহজ। পিতা ও পুত্রের অনুপাত 11:4, পিতার বয়স 44 বছর হলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত? তো এখানে আমাদের দেওয়া আছে পিতার অনুপাত হচ্ছে 11 আর পুত্রের অনুপাত আমাদের আছে কত? 4। তো পিতার বয়স এখানে দেওয়া আছে 44 বছর। তো 44 বছর, তাহলে আমাদের পিতার বয়স কিন্তু 4 গুণ বৃদ্ধি পেয়েছে, তাহলে পুত্রের বয়সও 4 গুণ বৃদ্ধি পাবে, তাহলে হবে 16 বছর। তাহলে পুত্রের বয়স 16 আর পিতার বয়স 44, যদি যোগ করি 60 বছর হবে। তাহলে অ্যান্সার হচ্ছে 60 বছর। তারপর 2 নম্বর অঙ্কটা করি, পিতা ও পুত্রের অনুপাত 13:5, পুত্রের বয়স 15 বছর হলে পিতার বয়স কত? তো এখানে দেখা আছে যে আমাদের পিতারও হচ্ছে অনুপাত 13, আমি 13 লিখলাম, পুত্রের অনুপাত কত? 5, 5 লিখলাম। তো পুত্রের বয়স দেওয়া আছে 15 বছর, পুত্রের বয়স কত আছে? 15 বছর। তাহলে পুত্রের বয়স কিন্তু 3 গুণ বৃদ্ধি পেয়েছে, তাহলে আমার পিতার বয়সও 3 গুণ বৃদ্ধি পাবে, তাহলে হবে 39 বছর। 39 বছর। তাহলে অ্যান্সার হচ্ছে 39 বছর, ক নম্বর অ্যান্সার।
তাহলে 3 নম্বর অঙ্কটির অ্যান্সার কত হবে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক। আমরা এই ধরনের অঙ্ক খুব সহজে ম্যাথগুলো করব, বেসিক বুঝলে অঙ্ক খুবই সহজ। পিতা ও পুত্রের অনুপাত 11:4, পিতার বয়স 44 বছর হলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত? তো এখানে আমাদের দেওয়া আছে পিতার অনুপাত হচ্ছে 11 আর পুত্রের অনুপাত আমাদের আছে কত? 4। তো পিতার বয়স এখানে দেওয়া আছে 44 বছর। তো 44 বছর, তাহলে আমাদের পিতার বয়স কিন্তু 4 গুণ বৃদ্ধি পেয়েছে। তাহলে পুত্রের বয়সও 4 গুণ বৃদ্ধি পাবে, তাহলে হবে 16 বছর। তাহলে পুত্রের বয়স 16 আর পিতার বয়স 44, যদি যোগ করি 60 বছর হবে। তাহলে অ্যান্সার হচ্ছে 60 বছর। তারপর 2 নম্বর অঙ্কটা করি, পিতা ও পুত্রের অনুপাত 13:5, পুত্রের বয়স 15 বছর হলে পিতার বয়স কত? তো এখানে দেখা আছে যে আমাদের পিতারও হচ্ছে অনুপাত 13, আমি 13 লিখলাম, পুত্রের অনুপাত কত? 5, 5 লিখলাম। তো পুত্রের বয়স দেওয়া আছে 15 বছর, পুত্রের বয়স কত আছে? 15 বছর। তাহলে পুত্রের বয়স কিন্তু 3 গুণ বৃদ্ধি পেয়েছে, তাহলে আমার পিতার বয়সও 3 গুণ বৃদ্ধি পাবে, তাহলে হবে 39 বছর। 39 বছর। তাহলে অ্যান্সার হচ্ছে 39 বছর, ক নম্বর অ্যান্সার। তাহলে 3 নম্বর অঙ্কটির অ্যান্সার কত হবে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক। আমরা এই ধরনের অঙ্ক খুব সহজে ম্যাথগুলো করব, বেসিক বুঝলে অঙ্ক খুবই সহজ। পিতা ও পুত্রের অনুপাত 11:4, পিতার বয়স 44 বছর হলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত? তো এখানে আমাদের দেওয়া আছে পিতার অনুপাত হচ্ছে 11 আর পুত্রের অনুপাত আমাদের আছে কত? 4। তো পিতার বয়স এখানে দেওয়া আছে 44 বছর। তো 44 বছর, তাহলে আমাদের পিতার বয়স কিন্তু 4 গুণ বৃদ্ধি পেয়েছে, তাহলে পুত্রের বয়সও 4 গুণ বৃদ্ধি পাবে, তাহলে হবে 16 বছর। তাহলে পুত্রের বয়স 16 আর পিতার বয়স 44, যদি যোগ করি 60 বছর হবে। তাহলে অ্যান্সার হচ্ছে 60 বছর।
তারপর 2 নম্বর অঙ্কটা করি, পিতা ও পুত্রের অনুপাত 13:5, পুত্রের বয়স 15 বছর হলে পিতার বয়স কত? তো এখানে দেখা আছে যে আমাদের পিতারও হচ্ছে অনুপাত 13, আমি 13 লিখলাম, পুত্রের অনুপাত কত? 5, 5 লিখলাম। তো পুত্রের বয়স দেওয়া আছে 15 বছর, পুত্রের বয়স কত আছে? 15 বছর। তাহলে পুত্রের বয়স কিন্তু 3 গুণ বৃদ্ধি পেয়েছে, তাহলে আমার পিতার বয়সও 3 গুণ বৃদ্ধি পাবে, তাহলে হবে 39 বছর, 39 বছর। তাহলে অ্যান্সার হচ্ছে 39 বছর, ক নম্বর অ্যান্সার। তাহলে 3 নম্বর অঙ্কটির অ্যান্সার কত হবে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক। আমরা এই ধরনের অঙ্ক খুব সহজে ম্যাথগুলো করব, বেসিক বুঝলে অঙ্ক খুবই সহজ। পিতা ও পুত্রের অনুপাত 11:4, পিতার বয়স 44 বছর হলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত? তো এখানে আমাদের দেওয়া আছে পিতার অনুপাত হচ্ছে 11 আর পুত্রের অনুপাত আমাদের আছে কত? 4। তো পিতার বয়স এখানে দেওয়া আছে 44 বছর, তো 44 বছর, তাহলে আমাদের পিতার বয়স কিন্তু 4 গুণ বৃদ্ধি পেয়েছে, তাহলে পুত্রের বয়সও 4 গুণ বৃদ্ধি পাবে, তাহলে হবে 16 বছর। তাহলে পুত্রের বয়স 16 আর পিতার বয়স 44, যদি যোগ করি 60 বছর হবে, তাহলে অ্যান্সার হচ্ছে 60 বছর। তারপর 2 নম্বর অঙ্কটা করি, পিতা ও পুত্রের অনুপাত 13:5, পুত্রের বয়স 15 বছর হলে পিতার বয়স কত? তো এখানে দেখা আছে যে আমাদের পিতারও হচ্ছে অনুপাত 13, আমি 13 লিখলাম, পুত্রের অনুপাত কত? 5, 5 লিখলাম। তো পুত্রের বয়স দেওয়া আছে 15 বছর, পুত্রের বয়স কত আছে? 15 বছর। তাহলে পুত্রের বয়স কিন্তু 3 গুণ বৃদ্ধি পেয়েছে, তাহলে আমার পিতার বয়সও 3 গুণ বৃদ্ধি পাবে, তাহলে হবে 39 বছর, 39 বছর। তাহলে অ্যান্সার হচ্ছে 39 বছর, ক নম্বর অ্যান্সার। তাহলে 3 নম্বর অঙ্কটির অ্যান্সার কত হবে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক। আমরা এই ধরনের অঙ্ক খুব সহজে ম্যাথগুলো করব, বেসিক বুঝলে অঙ্ক খুবই সহজ। পিতা ও পুত্রের অনুপাত 11:4, পিতার বয়স 44 বছর হলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত? তো এখানে আমাদের দেওয়া আছে পিতার অনুপাত হচ্ছে 11 আর পুত্রের অনুপাত আমাদের আছে কত? 4। তো পিতার বয়স এখানে দেওয়া আছে 44 বছর, তো 44 বছর, তাহলে আমাদের পিতার বয়স কিন্তু 4 গুণ বৃদ্ধি পেয়েছে। তাহলে পুত্রের বয়সও 4 গুণ বৃদ্ধি পাবে, তাহলে হবে 16 বছর। তাহলে পুত্রের বয়স 16 আর পিতার বয়স 44, যদি যোগ করি 60 বছর হবে। তাহলে অ্যান্সার হচ্ছে 60 বছর। তারপর 2 নম্বর অঙ্কটা করি, পিতা ও পুত্রের অনুপাত 13:5, পুত্রের বয়স 15 বছর হলে পিতার বয়স কত? তো এখানে দেখা আছে যে আমাদের পিতারও হচ্ছে অনুপাত 13, আমি 13 লিখলাম, পুত্রের অনুপাত কত? 5, 5 লিখলাম। তো পুত্রের বয়স দেওয়া আছে 15 বছর, পুত্রের বয়স কত আছে? 15 বছর। তাহলে পুত্রের বয়স কিন্তু 3 গুণ বৃদ্ধি পেয়েছে, তাহলে আমার পিতার বয়সও 3 গুণ বৃদ্ধি পাবে, তাহলে হবে 39 বছর, 39 বছর। তাহলে অ্যান্সার হচ্ছে 39 বছর, ক নম্বর অ্যান্সার। তাহলে 3 নম্বর অঙ্কটির অ্যান্সার কত হবে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক। আমরা এই ধরনের অঙ্ক খুব সহজে ম্যাথগুলো করব, বেসিক বুঝলে অঙ্ক খুবই সহজ। পিতা ও পুত্রের অনুপাত 11:4, পিতার বয়স 44 বছর হলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত? তো এখানে আমাদের দেওয়া আছে পিতার অনুপাত হচ্ছে 11 আর পুত্রের অনুপাত আমাদের আছে কত? 4। তো পিতার বয়স এখানে দেওয়া আছে 44 বছর। তো 44 বছর, তাহলে আমাদের পিতার বয়স কিন্তু 4 গুণ বৃদ্ধি পেয়েছে, তাহলে পুত্রের বয়সও 4 গুণ বৃদ্ধি পাবে, তাহলে হবে 16 বছর। তাহলে পুত্রের বয়স 16 আর পিতার বয়স 44, যদি যোগ করি 60 বছর হবে। তাহলে অ্যান্সার হচ্ছে 60 বছর। তারপর 2 নম্বর অঙ্কটা করি, পিতা ও পুত্রের অনুপাত 13:5, পুত্রের বয়স 15 বছর হলে পিতার বয়স কত? তো এখানে দেখা আছে যে আমাদের পিতারও হচ্ছে অনুপাত 13, আমি 13 লিখলাম, পুত্রের অনুপাত কত? 5, 5 লিখলাম। তো পুত্রের বয়স দেওয়া আছে 15 বছর, পুত্রের বয়স কত আছে? 15 বছর। তাহলে পুত্রের বয়স কিন্তু 3 গুণ বৃদ্ধি পেয়েছে, তাহলে আমার পিতার বয়সও 3 গুণ বৃদ্ধি পাবে, তাহলে হবে 39 বছর, 39 বছর। তাহলে অ্যান্সার হচ্ছে 39 বছর, ক নম্বর অ্যান্সার।
তাহলে 3 নম্বর অঙ্কটির অ্যান্সার কত হবে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক। আমরা এই ধরনের অঙ্ক খুব সহজে ম্যাথগুলো করব, বেসিক বুঝলে অঙ্ক খুবই সহজ। পিতা ও পুত্রের অনুপাত 11:4, পিতার বয়স 44 বছর হলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত? তো এখানে আমাদের দেওয়া আছে পিতার অনুপাত হচ্ছে 11 আর পুত্রের অনুপাত আমাদের আছে কত? 4। তো পিতার বয়স এখানে দেওয়া আছে 44 বছর। তো 44 বছর, তাহলে আমাদের পিতার বয়স কিন্তু 4 গুণ বৃদ্ধি পেয়েছে। তাহলে পুত্রের বয়সও 4 গুণ বৃদ্ধি পাবে, তাহলে হবে 16 বছর। তাহলে পুত্রের বয়স 16 আর পিতার বয়স 44, যদি যোগ করি 60 বছর হবে। তাহলে অ্যান্সার হচ্ছে 60 বছর। তারপর 2 নম্বর অঙ্কটা করি, পিতা ও পুত্রের অনুপাত 13:5, পুত্রের বয়স 15 বছর হলে পিতার বয়স কত? তো এখানে দেখা আছে যে আমাদের পিতার হচ্ছে অনুপাত 13, আমি 13 লিখলাম, পুত্রের অনুপাত কত? 5, 5 লিখলাম। তো পুত্রের বয়স দেওয়া আছে 15 বছর, পুত্রের বয়স কত আছে? 15 বছর। তাহলে পুত্রের বয়স কিন্তু 3 গুণ বৃদ্ধি পেয়েছে, তাহলে আমার পিতার বয়সও 3 গুণ বৃদ্ধি পাবে, তাহলে হবে 39 বছর, 39 বছর। তাহলে অ্যান্সার হচ্ছে 39 বছর, ক নম্বর অ্যান্সার। তাহলে 3 নম্বর অঙ্কটির অ্যান্সার কত হবে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক।